জামায়াতে ইসলামী ও এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন প্রত্যাহার করা হয়েছে। এই সংক্রান্ত গেজেট আজই প্রকাশ করা হতে পারে। গত ১ আগস্ট নির্বাহী আদেশে জামায়াত ও শিবিরকে নিষিদ্ধ করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। তখন এই সিদ্ধান্তকে সংবিধান বিরোধী বলে উল্লেখ করেছিল জামায়াতে ইসলামী। সরকার বদলের পর বৈধতা ফিরে পেতে আবেদন করে জামায়াত ও শিবির। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল করল অন্তর্বর্তীকালীন সরকার।
সিদ্ধান্ত যা কিছু ছিল সুইপিং রিমার্ক। আইন অনুযায়ী ১৯ নম্বর ধারার রিকোয়ারমেন্ট মোতাবেক এই রিভিউ প্যানেল গঠন করা হয়। এই রিভিউ প্যানেলে বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা হয় এবং তারাও অতীতের এই অভিযোগের সমর্থনে কোনো তথ্য প্রমাণ খুঁজে পাননি। এরই প্রেক্ষিতে এই বিষয়টি মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে উপস্থাপন করা হয়। ওনার সই স্বাক্ষরের পরে মাননীয় প্রধান উপদেষ্টা, তার সই স্বাক্ষরের পরে মাননীয় আইন উপদেষ্টার সকল প্রক্রিয়া সম্পন্ন হয়ে এই বিষয়টি সিদ্ধান্ত গৃহীত হয় যে অতীতে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছিল এই প্রজ্ঞাপনটিকে বাতিল ঘোষণা করা হয়।